Elon Musk এর rocket company SpaceX satellite internet সেবা Starlink. পৃথিবীর নিম্ন কক্ষপথে হাজার হাজার স্যাটেলাইটের নেটওয়ার্ক ব্যবহার করে Starlink বিশ্বব্যাপী উচ্চগতির ইন্টারনেট সেবা সরবরাহ করে। সাম্প্রতিক সময় Bangladesh ও Starlink তাদের ইন্টারনেট সেবা চালু করার লাইসেন্স পেয়েছে। বাংলাদেশে Starlink এর ইন্টারনেট সেবার অনুমোদন দেশীয় প্রযুক্তি খাতে ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের প্রভাব ফেলতে পারে। Starlink এর ইন্টারনেট কিভাবে কাজ করে এবং Bangladesh এ ইন্টারনেট সেবা চালু হলে দেশের অর্থনীতির জন্য লাভ না ক্ষতি হবে সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। বর্তমানে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তার পুরোটাই সমুদ্রের নিচ দিয়ে স্থাপিত তারের সাথে সংযুক্ত। এসব তারকে বলা হয় সাবমেরিন কেবল। সাবমেরিন কেবল স্থাপন এবং রক্ষণাবেক্ষণ বেশ ব্যয়বহুল এবং এসব কেবল বলেই নিয়মিত নানা সমস্যা দেখা দেয়। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পৃথিবীর বহু জায়গায় এই সব সাবমেরিন কেবল পৌঁছানো সম্ভব নয়। সে কারণে বহু দুর্গম এবং অনুন্নত এলাকায় ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত। বিশ্বের মোট 800 কোটি মানুষের মধ্যে 460 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে। তার মানে বর্তমানে পৃথিবীর প্রায় 40% মানুষ এখনও ইন্টারনেট সেবার আওতার বাইরে রয়েছে। বিশ্বের প্রায় অর্ধেক লোক ইন্টারনেট থেকে বঞ্চিত থাকার অন্যতম প্রধান কারণ হলো পৃথিবীর সব জায়গায় ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব নয়। এই বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে সহজে ইন্টারনেট সেবা দেওয়ার জন্য বিশ্বের শীর্ষধনী Elon Musk তার Starlink ইন্টারনেট কোম্পানি যাত্রা শুরু করেছেন। Starlink এর উদ্দেশ্য হল পৃথিবীর নিকট মহাকাশে প্রায় 42,000 স্যাটেলাইট স্থাপন করে আমাদের গ্রহের প্রতিটি কোণায় দ্রুতগতির ইন্টারনেট সংযোগ প্রদান করা। এখন পর্যন্ত Starlink প্রায় 7,000টি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। এর মধ্যে কিছু স্যাটেলাইট ডিঅরবিট বা নিষ্ক্রিয় করা হয়েছে। বর্তমানে Starlink এর প্রায় 6,000 স্যাটেলাইট কার্যকর অবস্থায় কক্ষপথে রয়েছে। অতীতেও বেশ কিছু কোম্পানি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদান করেছে। এই কাজে ব্যবহৃত স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে প্রায় 36,000 কিলোমিটার দূরের কক্ষপথে স্থাপন করা হতো। পৃথিবী থেকে অনেক দূরে হওয়ার কারণে সেগুলো তথ্য আদান প্রদান ক্ষমতা বেশ দুর্বল ছিল। একে তো ধীরগতির ইন্টারনেট, তার উপর অতীতের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের খরচ ছিল অনেক ব্যয়বহুল। আর এখানেই ব্যবসার নতুন সম্ভাবনা খুঁজে পেয়েছেন বিশ্বের শীর্ষধনী Elon Musk. তিনি কম খরচে দ্রুতগতির স্যাটেলাইট ইন্টারনেট সেবা দেওয়ার জন্য 2015 সালে Starlink প্রজেক্ট শুরু করেছিলেন। প্রচলিত ইন্টারনেট স্যাটেলাইটগুলোর তুলনায় Starlink স্যাটেলাইট পৃথিবীর প্রায় 65 গুণ কাছাকাছি অবস্থান করে। Starlink স্যাটেলাইটগুলো 300 থেকে 1000 কিলোমিটার মধ্যে থাকা কক্ষপথে ঘুরতে থাকে। এত কাছে থাকার কারণে এদের ইন্টারনেটের গতি অনেক বেশি। এছাড়াও এসব স্যাটেলাইটের অধিক সংখ্যার কারণে পৃথিবীর সব জায়গায় সব সময় দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়া সম্ভব। Starlink স্যাটেলাইটগুলো লেজারের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে। এর ফলে স্যাটেলাইটগুলো আলোর গতিতে তথ্য আদান প্রদান করতে পারে। Starlink এর ওয়েবসাইট থেকে জানা যায় তাদের ইন্টারনেটের সংযোগ প্রায় 100 থেকে 200 Mbps গতির ইন্টারনেট পাওয়া যায়।
গ্রাহককে Starlink এ ইন্টারনেট ব্যবহার করার জন্য এক ধরনের ট্রান্সমিটার বা অ্যান্টেনা ব্যবহার করতে হয়। এদেরকে বলা হয় Starlink টার্মিনাল। এগুলো স্যাটেলাইট টেলিভিশন ডিশ অ্যান্টেনার মতো কাজ করে। এসব অ্যান্টেনার তার একটি ওয়াইফাই রাউটারের সাথে সংযুক্ত করা হয়। এরপর সেই রাউটার থেকে Starlink ইন্টারনেটের দ্রুতগতির সংযোগ পাওয়া সম্ভব। Starlink টার্মিনাল খোলা আকাশের নিচে স্থাপন করতে হয়, যাতে সরাসরি মহাকাশে থাকা স্যাটেলাইটের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে। টার্মিনালের সাথে বিশেষ ধরনের মোটর লাগানো থাকে, যার সাহায্যে টার্মিনাল নিজে নিজেই স্যাটেলাইটের অবস্থানের সাথে রিসিভারের দিক পরিবর্তন করতে পারে। Starlink এর ওয়েবসাইটে বলা আছে, এই ইন্টারনেট সেবা নিতে Starlink কিট কিনতে হবে। এর মধ্যে রয়েছে একটি রিসিভার, অ্যান্টেনা, কিকস্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এর মূল্য $349 থেকে $599 পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় 42,000 থেকে 72,000 পর্যন্ত হতে পারে। আবাসিক গ্রাহকদের জন্য Starlink এর মাসিক সর্বনিম্ন ফি $120 বা প্রায় 15,000 টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য Starlink কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি। পর্যায়ক্রমে 1200 স্যাটেলাইট মহাকাশে পাঠানো হলে Starlink পৃথিবীর প্রতিটি কোনায় ইন্টারনেট সেবা দিতে পারবে এবং Starlink এর ইন্টারনেট সেবা সর্বোচ্চ সুবিধাজনক পর্যায়ে পৌঁছাবে। যখন তারা 42,000 স্যাটেলাইট মহাকাশে স্থাপন করতে পারবে, তখন হয়তো Starlink ইন্টারনেট সাবমেরিন কেবলের চেয়েও দ্রুত গতির সংযোগ প্রদান করবে। 2019 সালের অক্টোবর Elon Musk সর্বপ্রথম Starlink ইন্টারনেট ব্যবহার করে একটি টুইট করেন। তার পরের বছর 2020 সালে অক্টোবরে Starlink পরীক্ষামূলকভাবে তাদের গ্রাহকদের সেবা প্রদান করতে শুরু করে। বাংলাদেশে Starlink পরীক্ষামূলক কার্যক্রম চালানোর পর 170 থেকে 200 Mbps পর্যন্ত গতির ইন্টারনেট পাওয়া গেছে। Starlink স্যাটেলাইট ভিত্তিক প্রযুক্তি পাহাড়ি দ্বীপ, চর ও গ্রামীণ এলাকায় উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেবে, যেখানে ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্ক পৌঁছানো কঠিন। এটি ডিজিটাল বৈষম্য কমাতেও সাহায্য করবে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং ই-কমার্স খাতে নতুন সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে গ্রামীণ উদ্যোক্তা ও ফ্রিল্যান্সারদের জন্য। তাছাড়াও দুর্যোগ প্রবণ এলাকা বা লোডশেডিংয়ের সময় নিরবিচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করা যাবে, যা ব্যবসা ও জরুরি সেবার জন্য গুরুত্বপূর্ণ। দেশের বাজারে Starlink প্রবেশের পর স্থানীয় আইএসপি বা ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো প্রতিযোগিতার মুখে পড়বে। ইতিমধ্যে Bangladesh এ ইন্টারনেট সেবার দাম কয়েক ধাপে কমানো হয়েছে। তারপরও Starlink এর ইন্টারনেট সেবা এই খাতে জড়িত 20 লাখ মানুষের জীবিকার জন্য হুমকি হতে পারে। Starlink এর সবচেয়ে বড় যে সুবিধার কথা বলা হচ্ছে সেটি হলো, এখন আর কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে পারবে না। তবে এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়। বিটিআরসির খসড়া নির্দেশিকা অনুযায়ী Starlink এ Bangladesh এর ইন্টারনেট গেটওয়ে ব্যবহার করেই ব্যান্ডউইথ ব্রাউজ করতে হবে।
এর ফলে সরকার যদি কখনো ইন্টারনেট বন্ধ করার সিদ্ধান্ত নেয়, তাহলে Starlink রুটও বন্ধ হয়ে যাবে। আর যদি Starlink Bangladesh এর গেটওয়ে ব্যবহার না করে তাহলে সমস্যা রয়েছে, কারণ সেক্ষেত্রে বর্তমানে Bangladesh এর যেসব betting site, pornography site, casino site ও ডার্ক ব্লক করে রাখা হয়েছে সেগুলো স্টারলিংয়ের সাথে উন্মুক্ত হয়ে যাবে। স্টারলিংয়ের আরেকটি বড় সুবিধা হিসাবে দেখানো হয়েছে যে এর মধ্যে দেশের নতুন বিনিয়োগ আসবে, কিন্তু ব্যাপারটা আসলে উল্টো। Starlink বরং দেশের টাকা বিদেশে নিয়ে যাবে, কারণ Starlink Bangladesh এর কোনো স্যাটেলাইট তৈরি করবে না, এমনকি উৎক্ষেপণ করবে না। সেই সাথে যারা স্টারলিংকের বাংলাদেশি ডিস্ট্রিবিউটর হবে তাদেরকেও বিপুল পরিমাণ অর্থ স্টারলিংকে পরিশোধ করতে হবে। তাছাড়া স্টারলিংকের ব্যবহারকারীদের প্রতি মাসে বিপুল পরিমাণ টাকা সাবস্ক্রিপশন ফি দিতে হবে। যদিও দেশের সাধারণ মানুষের মধ্যে স্টারলিংকের ইন্টারনেট নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো অধিকাংশ সাধারণ গ্রাহকেরই স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই। সেক্ষেত্রে দেশের ব্যাংকিং এবং কর্পোরেট সেক্টর হয়তো তাদের নিরবিচ্ছিন্ন সংযোগের চাহিদার কারণে উচ্চ মূল্যের বিনিময়ে স্টারলিংকের প্রধান গ্রাহক হয়ে উঠতে পারে। যেহেতু স্টারলিংকের কোনো টাওয়ার নেই, তাই এর রক্ষণাবেক্ষণের জন্য Bangladesh এ কোনো কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে না। তার মানে এতদিন ইন্টারনেট ব্যবহারের জন্য যে অর্থ আমরা খরচ করতাম তাহলে হয়তো অনেকটাই বিদেশে চলে যাবে। বর্তমানে Bangladesh এর প্রায় অধিকাংশ এলাকাতেই উচ্চগতির ব্রডব্যান্ড সংযোগ রয়েছে। এই অবকাঠামো সম্পূর্ণ দেশীয় বিনিয়োগের মাধ্যমে তৈরি করা হয়েছে। সরকারি হিসেবে দেশে 1.5 কোটি ব্রডব্যান্ড সংযোগ রয়েছে। তবে Bangladesh এ আইএসপি অ্যাসোসিয়েশনের তথ্য মতে প্রকৃত ব্রডব্যান্ড সংযোগের সংখ্যা 4 কোটির কম নয়। ধারণা করা হয় দেশীয় ও আইএসপিগুলো প্রতি মাসে প্রায় 2000 কোটি টাকা বা বাৎসরিক 2400 কোটি টাকা ব্যবসা করে। এত বিপুল পরিমাণ অর্থের যদি একটি অংশ বিদেশে চলে যায় তবে তা দেশের অর্থনীতির জন্য নেতিবাচক হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।